আমাদের ভাইদের কিডন্যাপ করা হয়েছে, আমরা তাদের খোঁজ পাচ্ছি না। 24 ঘন্টার মধ্যে সন্ধান দিতে না পারলে আমি আমাদের ভাইদের নিয়ে রাস্তায় শুয়ে থাকব। আমাদেরও কিডন্যাপ করে নিয়ে যাক। ভাইদের খোঁজ না পাওয়ায় হাউমাউ করে কেঁদে ফেললেন বাংলাদেশি ছাত্রনেতা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলছেন যে যদি 24 ঘন্টার মধ্যে সন্ধান না পাওয়া যায় তাহলে তারা রাস্তায় শুয়ে থাকবেন। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরে উত্তপ্ত bangladesh. ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতে বন্দুক। জারি হয়েছে কারফিউ। সংবাদ সংস্থার সূত্রের খবর, কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েকদিনে শুধু dhaka শহর থেকে গ্রেপ্তার 500 জনেরও বেশি। সেনার গুলিতে মারা গিয়েছে শতাধিক মানুষ। বিক্ষোভকারীদের চাপের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে bangladesh সরকার। এই অবস্থায় 24শে জুলাই বুধবার নিখোঁজ ছাত্রদের জন্য সাংবাদিক বৈঠক করেন কোটার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্রনেতারা। তারা জানান, আমাদের ভাইদের কিডন্যাপ করা হয়েছে, তাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান দিতে না পারলে আমি আমাদের ভাইদের নিয়ে রাস্তায় শুয়ে থাকব। আমাদেরও কিডন্যাপ করে নিয়ে যাক, আমরা কেন বাইরে থেকে কাঁদব? শোনাই কি বলছেন ওই ছাত্রনেতা।
আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে, তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায়? এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের?
একই সঙ্গে তিনি বলেন, bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে ধমকি দিচ্ছেন যে আন্দোলনকে দমন করবেন। bangladesh এর সেতুমন্ত্রী বলেছিলেন এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। তারপর থেকে আপনারা দেখেছেন ছাত্রদের ওপর অমানবিক নির্যাতন চলেছে। dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের এক দানবের মতো লাঠিয়াল বাহিনী নেমে এসেছিল। রাতের অন্ধকারে বাইরের লোকদের দিয়ে অভিযান চালিয়েছিল। ভিসির ঘর ভেঙে দেয়, অনেক শিক্ষকেরা আহত হয়েছিলেন। dhaka বিশ্ববিদ্যালয় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে মেয়েদের ওপর হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়েছিল, তা গোটা জাতি দেখেছে। এতে করে দেশের সাধারণ মানুষ নেমে পড়ে। আমরা মনে করি অনেক বেশি ছাত্র ভাই খুন হয়েছে, তাদের নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। আমাদের চার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি, আমরা প্রশ্ন করতে চাই, কেন ছাত্রদের সঙ্গে বসে সমাধান করা হলো না? কি বলছেন ওই ছাত্রনেতা, শুনবো।
bangladesh ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন, এই আন্দোলনকে দমন করবেন। আর bangladesh আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। আমি কোট করছি না, উনি এভাবে কথাটি বলেছিলেন, আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন। তারপর থেকে আপনারা দেখেছেন 15 তারিখ 16 তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে, দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল। dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী, পেটুয়া বাহিনী নেমে এসেছিল। রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল। বিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল। অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন। dhaka বিশ্ববিদ্যালয়ে সকালবেলায় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে, টোকাইদের দিয়ে মেয়েদের উপর, নারী শিক্ষার্থীদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হায়ানাদের মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে। আর এরপরে কি হলো? এরপরে দেখা গেল এর প্রতিবাদে সারা দেশের মানুষ, সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। তার উপর চালানো হয়েছে ক্র্যাকডাউন। সেখানে ক্র্যাকডাউন চালিয়ে প্রায় আমরা এখন পর্যন্ত, যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নয়, মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে 2 শতাধিক, কোনো মিডিয়ায় বলা হচ্ছে 3 শতাধিক। আমরা মনে করি এর চাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে। তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে। এ এক নির্মম অরাজকতা এ দেশে নেমে আসছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা 2 দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে 2 দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল। কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুলি হয়েছে। আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ 60 জন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসিফ মাহমুদ ভাই, আবু বাকের মজুমদার, আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন, ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না। এক থানা থেকে আরেক থানায় তাদেরকে ঘুরপাক খাওয়ানো হচ্ছে। এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি? আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি, আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি, ৭১-এ কি ৩০ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন?
এই পর্যায়ে আমাদের যেটা আমরা দেখতে পাই, আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম, সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের 200 প্রাণ দিতে হবে? এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে, সরকার ব্যবস্থার কাছে, শাসন ব্যবস্থার কাছে, এই দেশের বিচার বিভাগের কাছে, এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি, একটা যৌক্তিক দাবি আদায়ে কেন 200 প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে? তার আগে কেন আহ্বান করা হয় নাই? কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই? প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে? একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে, এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে?
আমাদের ভাইদের কিডন্যাপ করা হয়েছে, আমরা তাদের খোঁজ পাচ্ছি না। 24 ঘন্টার মধ্যে সন্ধান দিতে না পারলে আমি আমাদের ভাইদের নিয়ে রাস্তায় শুয়ে থাকবো। আমাদেরও কিডন্যাপ করে নিয়ে যাক। ভাইদের খোঁজ না পাওয়ায় হাউমাউ করে কেঁদে ফেললেন বাংলাদেশি ছাত্রনেতা। তিনি হুঁশিয়ারি দিয়ে বললেন যে যদি 24 ঘন্টার মধ্যে সন্ধান না পাওয়া যায় তাহলে তারা রাস্তায় শুয়ে থাকবেন। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরে উত্তপ্ত bangladesh. ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতে বন্দুক। জারি হয়েছে কারফিউ। সংবাদ সংস্থা সূত্রের খবর, কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েকদিনে শুধু dhaka শহর থেকে গ্রেফতার 500 জনেরও বেশি। সেনার গুলিতে মারা গিয়েছে শতাধিক মানুষ। বিক্ষোভকারীদের চাপের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে bangladesh সরকার। এই অবস্থায় 24শে জুলাই বুধবার নিখোঁজ ছাত্রদের জন্য সাংবাদিক বৈঠক করেন কোটার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্রনেতারা। তারা জানান, আমাদের ভাইদের কিডন্যাপ করা হয়েছে, তাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান দিতে না পারলে আমি আমাদের ভাইদের নিয়ে রাস্তায় শুয়ে থাকব। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।